নমস্কার বন্ধুরা, Modhurrannaghor এ সবাইকে স্বাগত। গরম তো বেশ ভালোই পড়েছে। এই গরমে শরীরকে ভালো রাখতে আমাদের তো তেঁতো জিনিস খেতেই হবে। সেই কথা মাথায় রেখে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিম ফুলের বড়া। তাহলে চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করি। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই আমাদের এই বড়াটা তৈরি হয়ে যাবে। এখানে আমি একদম ছোটো বাটির এক বাটি মুসুর ডাল 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর এরকম পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা এক পিস পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নিম ফুলগুলো। নিম ফুলগুলো অল্প করে ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, তাই সবাইকে অনুরোধ করব আমার পাশে থাকার। ফুলগুলো অল্প অল্প করে দিয়ে আমি দুবারে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তোমরা চাইলে এখানে চিনিটা নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে এর টেস্ট কিন্তু বেশ ভালো আসে। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে বড়াগুলো ভাজার পালা। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। তেলটা এখন ভালো মতো গরম হয়ে গেছে। এবারে বড়াগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব। বড়াগুলোর একটা পাশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি খুন্তি দিয়ে উল্টে উল্টে দুপাশটাই ভালো করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে বড়াগুলো আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম নিম ফুলের বড়া। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর যা গরম পড়েছে, এই গরমে তো আমাদের সবাইয়েরই তেঁতো খাওয়া খুবই প্রয়োজন, তাই অবশ্যই এটা বানিয়েও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।